আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের যে ল্যাপটপগুলা, এগুলা আমি প্রতিটা এই যে চালু করে রাখছি, কত জিবি র্যাম, কত জিবি হার্ড ডিস্ক, সব কিছু বলবো এবং প্রাইসটাও বলে দিব। আর কোনটা দিয়ে কি কি কাজ করতে পারবেন আমি সব বলে দিব। তো প্রথমেই আমি এই যে দেখাচ্ছি, এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। ডিসপ্লের সাইজ হলো 15.6। এটাতে আছে ওয়েব ক্যামেরা, আছে HDMI port, VGA port, USB port. এটা দিয়ে আপনারা মোবাইলের হটস্পট, ওয়াইফাই এবং ব্রডব্যান্ড দিয়ে ইন্টারনেট চালাইতে পারবেন। তো এটা ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 2.5 ঘন্টা আছে, ফুল ফ্রেশ আছে। যাদের বড় ডিসপ্লের দরকার তাদের জন্য এটা পারফেক্ট। তো এটার যে কনফিগারটা, এটার কনফিগারটা আমি দেখে আপনাদেরকে বলতেছি। এটাতে আছে AMD E350 processor, আর 4 জিবি হলো র্যাম, 250 জিবি হলো রোম। তো এই ল্যাপটপটি মাত্র ৭হাজার টাকা প্রাইস। এটা দিয়ে আপনারা অফিসিয়াল যে কাজগুলা, ইন্টারনেটের কাজগুলো আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে এই যে একটা, এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। ডিসপ্লে সাইজ হলো 14 ইঞ্চি, আছে ওয়েব ক্যামেরা, আছে এইচডিএমআই পোর্ট আর ভিজিএ পোর্ট, ইউএসবি পোর্ট, সব ধরনের পোর্টগুলোই আছে। আপনারা ইন্টারনেট ওয়াইফাই দিয়ে এবং মোবাইলের হটস্পট দিয়ে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আর এটার যে কনফিগারটা, এটা হলো Intel Core i3 third generation, অর্থাৎ 3 নাম্বার জেনারেশন। আর এটাতে র্যাম আছে হলো 8 জিবি, 8 জিবি র্যাম আছে, কোর i3 processor. আর এটাতে স্টোরেজ হিসাবে আছে হলো 500 GB, 500 GB ROM, battery backup আছে, সব কিছু ওকে আছে, এই দেখতে পাচ্তেছেন। তো এই ল্যাপটপটা এই যে এই জায়গাটা দেখতে পাচ্তেছেন কিনা, এই জায়গাটা একটু ক্র্যাচ আছে এই যে, আর এমনিতে মোটামুটি ফ্রেশ আছে, ফুল ফ্রেশ আছে। তো এই ল্যাপটপটির প্রাইসটা হলো নিতে পারবেন আপনারা, যেহেতু 8 জিবি র্যাম, এই ল্যাপটপটা নিতে পারবেন ৮,০০০ টাকায়। এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি, একেবারে পাতলা স্লিম, ওয়েব ক্যামেরা আছে, আর এটাতে ডিভিডি রাইটারও আছে, কিবোর্ড মাউস সব কিছুই ওকে আছে, ফুল ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন। এটা ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো এটার যে কনফিগারটা আমি দেখে আপনাদেরকে বলতেছি। Intel Core i5 third generation, 6 GB RAM, Intel Core i5 processor, third generation, 6 GB RAM. আর এটাতে এসএসডি কার্ড দেওয়া আছে এবং এক্সট্রা 500 জিবি হার্ড ডিস্ক দেওয়া আছে। তো এই ল্যাপটপটা ফুল ফ্রেশ, আপনারা এটা দিয়ে ফ্রিল্যান্সির কাজ করতে পারবেন, ইউটিউব, ফেসবুক, ফটোশপের যে কাজ, ইন্টারনেটের যে কাজগুলো আপনারা করতে পারবেন। তো এই ল্যাপটপটির প্রাইস ৮,০০০ টাকা। আর এরপরে এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটাও আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, ডিসপ্লে সাইজ হলো 14 ইঞ্চি, আছে ওয়েব ক্যামেরা, HDMI port, সব ধরনের পোর্টগুলো আছে এবং একবারে ফ্রেশ কন্ডিশনে আছে ল্যাপটপটি। তো নতুন বললেই চলে, নতুন না, এগুলো ব্যবহৃত পুরাতন। তো এটার যে কনফিগারটা, এটা হলো Intel Core i5 4 generation, আর র্যাম আছে হলো 4 জিবি।
আর এটাতে স্টোরেজ হিসাবে আছে হলো 256 এসএসডি কার্ড, 256 এসএসডি কার্ড আছে। তো এই ল্যাপটপটির প্রাইস হলো 12,500 টাকা। আর আমি দামাদামি করে ল্যাপটপ বিক্রি করি না, আমার প্রাইস হলো ফিক্সড। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা নেবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ল্যাপটপটির প্রাইস 12,500 টাকা। এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, 14 ইঞ্চি ডিসপ্লে, একবারে ফ্রেশ কন্ডিশন। তো এই ল্যাপটপটি দিয়ে আপনারা YouTube, Facebook, Photoshop, Excel, Word, ইন্টারনেটের যে কাজগুলা, ফ্রিল্যান্সিং, আপনারা এগুলা দিয়ে এগুলা করতে পারবেন। তো এই ল্যাপটপটার যে কনফিগারটা, এটার কনফিগারটা হলো Intel R Celeron RN 4000, অর্থাৎ তিনটা জিরো প্রসেসরের মডেল। আর হলো 128 জিবি হলো এসএসডি কার্ড, আর 4 জিবি হলো র্যাম। তো এই ল্যাপটপটির প্রাইসটা আপনারা নিতে পারবেন 10,000 টাকায়। এটা 10,000 টাকা নিতে পারবেন, একবারে ফ্রেশ ঝকঝকা, দেখতেই পারতেছেন। আমার দোকানের ঠিকানা হলো ঢাকা মিরপুর 2, 60 ফিট রোড, আমতলা বাজার, AR computer centre. আর মোবাইল নাম্বার হলো 01672857689। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সামনে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।